হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সবাই মিলে একটা নতুন জায়গাতে যাব। নতুন জায়গা বলতে সাডেন সবাই প্ল্যান করেছিল যে মাওয়া যাবে। হঠাৎ আমাকে ফোন দিয়ে বলল যে রেডি হও, আমরা সবাই মাওয়াতে যাব। আর আমরাও সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। বেশ কয়েকবারই এর আগে যাওয়ার প্ল্যান করা হয়েছিল, কিন্তু আবার কোনো কারণে সেটা নষ্ট হয়ে গিয়েছিল। বাট আজকে ফাইনালি আমরা সবাই যাচ্ছি মাওয়াতে। এর আগে ছোটবেলায় পদ্মা নদীতে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু পদ্মা সেতু হওয়ার পর আর যাওয়া হয়নি। আজকেই প্রথম যাচ্ছি। মূলত আমরা সব কাজিনসরা যাচ্ছিলাম, আর আমাদের সাথে গার্ডিয়ান ছিল আমার মেজো ফুপ্পি আর মেজো ফুপ্পা। বলতে গেলে এক কথায় আমরা নাইট আউটিং এ বের হয়েছিলাম, কজ আমরা বের হয়েছিলাম বাসা থেকে সাড়ে এগারোটার পরে। আর এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা ভালো, তো আমাদের বাসা থেকে যেতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল। আর যেহেতু রাত ছিল, তো সেই কারণে জ্যাম একদমই ছিল না। জ্যাম না থাকার কারণে আমরা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে গিয়েছিলাম। মোটামুটি বারোটার দিকে আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর যেহেতু রাতের ব্যাপার ছিল, তো সেখানকার একজন পরিচিত আঙ্কেল আমাদের সাথে জয়েন করেছিল।
ছিল।
সেখানে গিয়ে আমরা তার পরিচিত একজনের রিসোর্ট ছিল সেখানে চলে গিয়েছিলাম। আর সেই জায়গাটা ছিল একদম নিরিবিলি আর অনেক বেশি সুন্দর। যেহেতু তার পরিচিত মানুষের রেস্টুরেন্ট ছিল, তো আমরা আগে সেখানে চলে যাই। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে সেই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আর এত নিরিবিলি ছিল, বাতাস ছিল, আর সাথে ছিল নদী। হয়তোবা এই রেস্টুরেন্টটা নতুন করে করা হয়েছিল, কারণ আমরা ছাড়া সেখানে অন্য কাউকেই দেখতে পাইনি। আর এখান থেকে পদ্মা সেতুর ভিউটা অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আর যেহেতু রাতের বেলা ছিল, আরো বেশি লাইটিং এর কারণে বেশি সুন্দর দেখা যাচ্ছিল। এক কথায় বলতে গেলে ভালো লাগার মতো একটা জায়গা ছিল। সেখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভিউটাকে এনজয় করতেছিলাম, ওয়েদারটাকেও এনজয় করতেছিলাম। হঠাৎ দেখতে পেলাম পদ্মা সেতুর নিচে যে ট্রেনের লাইনটা ছিল সেখান দিয়ে একটা ট্রেন যাচ্ছে। তো ভালোই লাগতেছিল এটা দেখে। আর সবাই আমাদেরকে বলতেছিল চেয়ার নিয়ে বসতে বা ভেতরে গিয়ে বসতে, কিন্তু জায়গাটা এত বেশি সুন্দর ছিল আর এত বাতাস ছিল যে আমাদের ভেতরে যেতে ইচ্ছে করতেছিল।
না।
তারপর আমরা চলে গিয়েছিলাম বাহিরে যে রিসোর্টগুলো ছিল সেখানে। আর শুনতে পেলাম বাহিরে নাকি মেলাও হচ্ছিল, তো আমরা বাহিরে চলে যাচ্ছিলাম। আর এমনিতেও এখানে নাকি ইলিশ মাছগুলো বেশি একটা ভালো না, তাই আমরা চলে যাচ্ছিলাম বাহিরে। আমরা হচ্ছে নিজেদের মতো এনজয় করতেছিলাম সব কাজিনসরা মিলে। আর আমার ফুপ্পা আর আমার ছোট ভাই আর যে আঙ্কেলটা ছিল ওনারা হচ্ছে দেখে শুনে মাছ কিনতে গিয়েছিল। এই সাইটে এসে দেখি মোটামুটি ভালোই মানুষ ছিল। আমি জানি না যে দিনের বেলায় কেমন মানুষ থাকে, বাট রাতের বেলায় ভালোই মানুষ ছিল। এখানে মেলা হচ্ছিল, এখানে নাকি সবসময় মেলা হয়, কারণ এখানে যেহেতু সবসময় অনেক মানুষ আসে ঘুরতে, তো এখানে মেলা হয়। আমরা সবাই মিলে সবকিছু একটু করে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কি কি বসেছে, কি রকম মেলা। দেখতে পেলাম যে অনেক রকমের জিনিসপত্রই বসেছে। আর স্পেশালি যে জিনিসটা এখানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছিল সেটা হচ্ছে কুটির শিল্পর বিভিন্ন জিনিসপত্র।
যেগুলো এখন প্রায় দেখাই যায় না বললে চলে। বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল, যেগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে সুন্দর একটা কিউট জিনিস দেখতে পেলাম, যেটাকে আমরা বলি শ্যার, যেটা দিয়ে চাল মাপে, মানে প্রতিদিন মেপে রান্না করা হয়। তো আপনাদের এখানে এটাকে কি বলে কমেন্টে অবশ্যই বলবেন। তারপর আমরা চলে যাই নদীর এক পাশে, সেখানে গিয়ে দেখি অনেক মানুষ ছিল, সেখানে বসে বসে আড্ডা দিচ্ছিল বা অনেকে সেখানে বসে বসে ওয়েদারটাকে এনজয় করতেছিল। আর নদীর পাড়ে কিন্তু সবসময় অনেক বাতাস থাকে। আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার ফুপা আমাদেরকে কল দিয়ে বলতেছিল যে আমাদের মাছ কেনা শেষ, তোমরা চলে আসো। তারপর আমরা সেখানে চলে যাই, গিয়ে দেখি বড় বড় দেখে দুইটা ইলিশ মাছ কিনেছে। এটা কি অরিজিনালি পদ্মার ইলিশ নাকি, যারা চিনেন অবশ্যই কমেন্টে বলবেন। এরপর হোটেলের একটা ভাইয়া এই মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর কাটছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখতেছিলাম। আর আমরা হচ্ছে এই রিসোর্টটাকে চুজ করেছিলাম কারণ এটা অনেক বেশি সুন্দর ছিল, আর এখানে অনেক বেশি বাতাস ছিল, নদীর পাড়ে ছিল একদম। এরপর আমরা যখন নদীর পাড়ের সামনে যাই, গিয়ে দেখি একদম তাজা মাছ সেখানে ছিল। আর এগুলো কি মাছ আমি জানি না, কেউ জানলে অবশ্যই বলবেন। মানে পদ্মা নদীতে গিয়ে যে এরকম তাজা তাজা মাছ দেখবো, তাও আবার পদ্মা নদীর মাছ, সেটা ভাবতে পারিনি। আমরা সবাই নদীর পাশে দাঁড়িয়েছিলাম, মানে নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম। আর এখানে এত বেশি বাতাস ছিল যে মনে হচ্ছিল আমাদের উড়িয়ে নিয়ে যাবে। তারপর হচ্ছে এই মাছগুলোকে সুন্দরভাবে মশলা মাখিয়ে ভাজার প্রস্তুতি নিচ্ছিল তারা, আর সাথে ছিল বেগুন, আর অনেক রকমের ভর্তাও নাকি ছিল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোকে দেখতেছিলাম সবাই মিলে যে কিভাবে কি করে। তারপরেই তো ভাজাভাজির কাজ শুরু করে দিয়েছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কিভাবে ভাজে আর কিভাবে কি তেল দিয়ে ভাজে, এগুলো সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। মানে কি ব্যাপারটা একবার ভেবে দেখেছেন? বাসায় কখনো রান্নাঘরের ধারের কাছেও আমরা যাই না যে কিভাবে কি করতেছে না করতেছে একটু দেখি, তা কখনোই করি না। বাট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে করতেছে সেটা দেখতে ভালোই লাগতেছিল। একদম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর শুধু দাঁড়িয়ে দেখতেছিলাম না, খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম। তারপর দেখতে পেলাম সামনে অনেকগুলো সরিষার তেল, এগুলো নাকি খাঁটি সরিষার তেল। আর ওনাদের দোকানে হচ্ছে ইলিশ মাছ ছিল, অনেকে কিনতেছিল, আর আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। এরপর আমার ছোট ভাই বলতেছিল আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজি, তুমি একটু আমাকে ভিডিও করে দাও, মানে একটু শো করি, শো অফ করি যে আমি ভাজতেছি, তুমি একটু ভিডিও করে দাও। আর আমিও ওর ভিডিও করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, যেটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি মিস্টেকলি। আর এখানে অনেক রকমের ভর্তাও ছিল, সাথে মাছ ভাজা ছিল, ডালও দিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের অলমোস্ট সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা পাশে নদীর পাড়ে চলে যাই, আর সেখানে গিয়ে সবাই একসাথে বসেছিলাম, ভিউটাকে এনজয় করতেছিলাম, ওয়েদারটাকে এনজয় করতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। এক কথায় বলতে গেলে একদম বেস্ট একটা মোমেন্ট ছিল।
সেখানে বেশ অনেকক্ষণ বসে থাকার পর আমার কাজিনসরা হচ্ছে ঠান্ডা জুস খাচ্ছিল, আর আমি হচ্ছে এদিকে কফি নিয়েছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, কফিটা এত বেশি মজা ছিল যা বলার বাহির, অনেক বেশি মজা ছিল। আর সামনে দেখতে পেলাম একটা নৌকা দিয়ে মাছ ধরা হচ্ছিল এত রাতে। আর আজকের রাতের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, একদম চাঁদনি রাত ছিল, মানে ভর পূর্ণিমা বললেই চলে। আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, চাঁদের জোছনা একদম আলোকিত হয়েছিল। সেখান থেকে একদমই উঠতে ইচ্ছে করতেছিল না, বাট বাসায় তো যেতে হবে। সাড়ে চারটার মতো বেজে গিয়েছিল। এখন আমরা চলে যাব বাসায়। তারপর আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন বাসায় চলে যাব আমরা। আসার সময় রাস্তার পাশে দেখতে পেলাম অনেকগুলো রেস্টুরেন্ট, কিন্তু এখানে একদমই মানুষ দেখা যাচ্ছিল না। বাট আমরা যেখানে ছিলাম সেখানে মানুষ একদম ভরপুর ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক কম মানুষ ছিল, বাট রাত যখন তিনটার বেশি বেজেছিল তখন অনেক মানুষ দিয়ে ভরে গিয়েছিল। আর আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ছোট একটা ভিডিও শেয়ার করতে, বাট ভিডিওটা মোটামুটি বড় হয়ে গিয়েছিল, যার কারণে অনেক ভিডিও ক্লিপ আমি কাট করে দিয়েছিলাম। একটা বেস্ট ডে ছিল। আর আমার হচ্ছে নাইট আউটিংটা অনেক বেশি ভালো লাগে, আর আমার না শুধু আমার কাজিনসদেরও অনেক ভালো লাগে নাইট আউটিংটা। আর আমার মনে হয় অলমোস্ট মানুষেরই হচ্ছে নাইট আউটিং ভালো লাগে। আপনাদের কার কার নাইট আউটিং ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।